মধ্যপ্রাচ্য কি তুরস্কের ইসরায়েলের পরবর্তী লক্ষ্য? ইস্তাম্বুল তুরস্ক গত সপ্তাহে কাতারের বিরুদ্ধে ইসরায়েলের হামলার কয়েক ঘণ্টা পর, যাকে মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক মনোনীত প্রধান নন ন্যাটো মিত্র এবং ওয়াশিংটনের নিকটতম উপসর্গীয় অংশীদারদের মধ্যে একটি, ইসরায়েলিপন্থী ভাষ্যকাররা দ্রুত তুরস্কের দিকে তাদের মনোযোগ সরিয়ে নেন। ওয়াশিংটনের ডানপন্থী আমেরিকা এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের একজন সিনিয়র ফেলো মাইকেল রুবিন পরামর্শ দেন যে তুরস্ক ইসরায়েলের পরবর্তী লক্ষ্য হতে পারে এবং সতর্ক করে দেন যে সুরক্ষার জন্য তাদের ন্যাটো সদস্য পদে নির্ভর করা উচিত নয়। সোশ্যাল মিডিয়ায় ইসরায়েলের শিক্ষাবিদ এবং রাজনৈতিক ব্যক্তিত্ব মেইর মাসরি পোস্ট করেছেন, আজ কাতার, আগামীকাল তুরস্ক। আঙ্কারা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। অস্বাভাবিকভাবে কঠোর ভাষায় রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোগানের একজন সিনিয়র উপদেষ্টা লিখেছেন, ইহুদিবাদী ইসরায়েলের কুকুরের প্রতি শীঘ্রই বিশ্ব মানচিত্র থেকে তোমাদের নাম মুছে ফেলার মাধ্যমে শান্তি পাবে। কয়েক মাস ধরে ইসরায়েলপন্থী মিডিয়া তুরস্কের বিরুদ্ধে তাদের বক্তব্য ক্রমাগত বাড়িয়েছে, এটিকে ইসরায়েলের সবচেয়ে বিপজ্জনক শত্রু হিসাবে চিহ্নিত করেছেন। ইসরায়েলি ভাষ্যকাররা পূর্ব ভূমধ্যসাগরে তুরস্কের উপস্থিতিতে হুমকি এবং যুদ্ধ পরবর্তী সিরিয়া পুনর্গঠনের এবং ভূমিকাকে নতুন উদীয়মান বিপদ হিসাবে বর্ণনা করেছেন।